আসসালামু আলাইকুম সবাইকে। ভিডিওতে আগে টুকু একটা লাভ লাইক দেন, কারণ আজকে এই লাক্সারি প্রেটটার একটা না দুই দুইটা ড্রেস আমি আপনাদের জন্য শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, তো দেখেন তো এই ড্রেসটার লেন্থটা দেখেছেন, এগুলো কিন্তু একদম অ্যাঙ্কেল লেন্থ ড্রেস, ঠিক আছে? একদম লং লেন্থ যেসব স্টিচ থাকে একদম ওরকম। এই ধরনের ড্রেসগুলো সাধারণত আপনারা কালামকারে পান, মুশকে পান, বাট হ্যাঁ এইবার আপনাদের জন্য আমি এরকমই একটা ড্রেস নিয়ে আসছি, বাট স্টিচ কিন্তু, হ্যাঁ স্টিচ ইশরা থেকে। ওকে, সো এটার টোটাল ডিটেলসটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে? এইটা হচ্ছে ইশরার luxury Pret collection by Mijaz catalogue, ঠিক আছে? তো এই হচ্ছে গিয়ে ড্রেসটা খুবই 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 সুন্দর। লেন্থটা বলে দিচ্ছি 38, সরি বডি সাইজটা বলে দিচ্ছি 38, 40, 44, that is small হচ্ছে 38, মিডিয়াম হচ্ছে 40 এবং লার্জ হচ্ছে গিয়ে আপনার 44, আর লেন্থ হচ্ছে আপু 46 এ আছে। ওকে, তো এই হচ্ছে গিয়ে ড্রেসটা একদম লাক্সারি লনের মধ্যে আছে, অল ওভার বেশি বেশি করে ঘন ঘন করে শিফলি ওয়ার্ক করা, হেভি এমব্রয়ডারি করা আছে। দেখেন স্লিভসটা জাস্ট মারাত্মক, স্লিভসের ফলটা দেখেন এরকম করে পরে থাকবে আপনাদের স্লিভসটা, ঠিক আছে? তো এটা লাক্সারি প্রেট বলে কথা, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে ড্রেসটা দেখেন খুবই সুন্দর, ইশরা ট্যাগ পাবেন, লোগো পাবেন, সবকিছু দেয়া থাকবে, একদম লাক্সারি একটা ড্রেস যেটা বলে আর কি, হ্যাঁ যেটা থাকে আর কি সেরকম। দেখেন এই জায়গার মোটিভটা অদ্ভুত সুন্দর, এটার মোটিভটা, ঠিক আছে? আর এই হচ্ছে আপু নিচের অংশটা, এটা আমি খুব বেশি সময় ধরে দেখাবো না কারণ আপু সাইজেস একদম লিমিটেড, জানেন তো। স্মল হচ্ছে 38, মিডিয়াম হচ্ছে 40, লার্জ হচ্ছে 44। সো লার্জ আর মিডিয়ামের আপুরা কিন্তু তাড়াতাড়ি করবেন, ঠিক আছে? কারণ এগুলো লার্জ আর মিডিয়াম কিন্তু ফাস্ট ফাস্ট শেষ হয়ে যায়। পিছনে একটা দেখেন হুক আছে, খুব সুন্দর করে আপনি কিন্তু পরার সময় খুলে নিয়ে পড়তে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এটার সাথে হচ্ছে আপু একদম পিওর একটা কোটা সিল্ক দোপাট্টা আছে, একদম টাই ডাই করা, খুবই সুন্দর, খুবই আরামের একটা ড্রেস, খুবই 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 আরামের একটা ড্রেস। তো এই হচ্ছে গিয়ে কথা, এটা খুবই সুন্দর, একদম ইশরার original luxury Pret edition 2 by Mijaz, ঠিক আছে? এই যে দেখেন, তো এটা যার পছন্দ আছে স্ক্রিনশট নিয়ে নেন। এখন এটার প্রাইসটা বলে দিচ্ছি, তার আগে লেন্থটা আরেকবার শুনে নেন। লেন্থ হচ্ছে 48, 47, 48 ধরে নিয়ে অর্ডার প্লেস করবেন। বডি সাইজ হচ্ছে 38 স্মল, 40 হচ্ছে মিডিয়াম এবং 44 হচ্ছে লার্জ। প্রাইস হচ্ছে গিয়ে 4850। মানে এইরকম একটা ড্রেস আপু, এইরকম লেন্থে তো পাকিস্তানি স্টিচ পাওয়াই যায় না, সেখানে এটা আপনারা পাচ্ছেন, তার মধ্যে আবার প্রাইস এত রিজনেবল, ওয়াও। এখন চলেন আরেকটা দেখি। এইটার আপু সরি লার্জ সাইজটা কিন্তু শেষ, এই ডিজাইনটার আপু লার্জ সাইজ শেষ। তো 38 আর 40 সাইজের আপু যারা আছেন শুধু তারা অর্ডার প্লেস করবেন। এইটাও কিন্তু ইশরার লাক্সারি প্রেট বাই মিজাজ, ঠিক আছে? এই যে দেখেন অল ওভার সুন্দর করে হেভি এমব্রয়ডারি করা আছে, এখানে আবার কি সেপারেট প্যানেলও আছে, খুব সুন্দর একটা পেস্টাল মিন্ট কালারের মধ্যে। নেকটাও দেখেন অদ্ভুত সুন্দর, ঠিক আছে? অদ্ভুত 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 সুন্দর, অল ওভার দেখেন কি সুন্দর করে হেভি এমব্রয়ডারি করা, দেখতে পাচ্ছেন? একদম ঘন করে এমব্রয়ডারি করা, different shades of mint and white এর সাথে খুবই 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 সুন্দর করে কাজ করা আছে। নিচে দেখেন অনেক সুন্দর করে কিন্তু একটা হেভি প্যানেল আছে যেটা আপনারা স্লিভসে পেয়েছেন। তো এইটা মিস করা যাবে না আপু, এটা দেখেন লার্জ সাইজ কিন্তু ভিডিওর আগেই শেষ হয়ে গেছে, ঠিক আছে? সো 38 40 সাইজের আপু যারা আছেন তারাই শুধুমাত্র এই ড্রেসের ক্ষেত্রে অর্ডার প্লেস করবেন। এটাও কিন্তু আপু একদম ইশরার লাক্সারি প্রেট, লাক্সারি লনের উপরে আছে ড্রেসটা। ওড়নাটা হচ্ছে আপু একদম পিওর সিল্ক কোটার মধ্যে, ঠিক আছে? খুবই সুন্দর সফট সিল্ক কোটার মধ্যে পুরাটা একদম শেডেড স্টাইলে আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে? তো এটাও কিন্তু আপু 47 48 লেন্থে চলে আসবে, লং হচ্ছে এটা পাবেন। আর এইটা হচ্ছে আপু প্যান্ট পিস, বডি সাইজ হচ্ছে 38 এবং 40, এই দুইটা সাইজ অ্যাভেলেবল আছে। তো এটা যার পছন্দ হবে আপু স্ক্রিনশট নিয়ে নেন। চুলটা খুব ডিস্টার্ব করে। ওকে, এখন এটার প্রাইসও বলে দিচ্ছি। এই সুন্দর অরিজিনাল ইশরার লাক্সারি প্রেট বাই মিজাজের প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 4850 টাকা। সাইজ হচ্ছে এই ডিজাইনটার 38 এবং 40 সাইজটা অ্যাভেলেবল আছে, এবং আমি যেটা পরা আছি ওইটা 38, 40 এবং 44 সাইজটা অ্যাভেলেবল আছে, ঠিক আছে? তো এই হচ্ছে গিয়ে কথা আপু, এই ধরনের স্টিচ কিন্তু আপু সচরাচর আসে না। আর প্রাইসটা দেখেন আপু, এই প্রাইসে তো আনস্টিচ ড্রেসও আপু এত গর্জিয়াস পাওয়া যায় না, আর সেখানে আপনারা স্টিচ একটা ড্রেস 4850 টাকায় পাচ্ছেন এই ডিজাইনে, এইরকম লেন্থে আপু চিন্তাই করা যায় না। হ্যাঁ, সারা জীবন বিন সাইজ সাদাবাহার পরেছেন 44 অ্যাট ম্যাক্স, ঠিক আছে? আর এইটা হচ্ছে আপু 47 48 লেন্থে পাচ্ছেন। সো এটা ক্লাসই অন্যরকম আপু, ঠিক আছে? ক্লাসই অন্যরকম। সো খুবই খুবই সুন্দর, এটা কিন্তু luxury Pret, so definitely luxury প্রেটের মতোই হচ্ছে এটার কিন্তু ডিজাইন। ওকে, তো এই জন্য দুইটা আমি একসাথে ধরে দেখাচ্ছি। এই যে দুই বান্ধবী বা দুই বোন চাইলে কিন্তু দুইজন দুইটা নিয়ে পরে ফেলতে পারেন, ঠিক আছে? দুইটা কিন্তু সুন্দর দুইজন নিয়ে পরে ফেলতে পারেন। লাক্সারি প্রেট দেখাচ্ছি, সো যার যেটা পছন্দ হবে নিয়ে নিবেন। ওকে, ডান। এখন আমি চলে যাচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। শুধুমাত্র যদি আপনারা অ্যাক্টিভ থাকেন, যদি অ্যাক্টিভ না থাকেন তাহলে কিন্তু দেখা হবে না। তো অবশ্যই অ্যাক্টিভ থাকার জন্য একটা লাভ লাইক দিয়ে দিন। বাই।